আনন্দের শুভযাত্রার আগেই পুড়ে গেল ফেসিবাদের মুখের আকৃতি। এর মাঝে আবার কিছু লোক বলতাছে এটা নাকি আওয়ামী লীগেরই কাজ, এই পুরানোটা যেন তাদের আপাকে নিয়ে যেন মিছিল না করা যায় সেজন্য নাকি তারা এটাকে পুরানো হয়েছে। এই ভাস্কর্যটাকে অনেকেই পুরাইছে যেন তাদের আপাকে নিয়ে যাতে মিছিল না করতে পারে, তাই তো সেই জন্য আরও কিছু লোক বলতাছে এই দুই দিনে তো আর বানানো পুরোটা সম্ভব না, সেই জন্য ভারতের জয়শঙ্করকে বলতাছে এক দুই দিনের জন্য হলেও যেন জ্যান্তটাকে পাঠায়, শুধু একটা মিছিল দিয়ে আবার ফেরত দিয়ে দিবে। মাঝেও আর কিছু লোক বলতাছে আপার পরিবর্তে যেহেতু পুরানোই হয়েছে তার ভাস্কর্য আপারটা পুরাই দিছে আওয়ামী লীগ, সেই জন্য নাকি ফারুকির বউ তিশাকে রাখলেই হবে সামনে। তার মাঝেও আরও লোক বলতাছে আপাকেই চাই, আপার ভালোবাসা অন্য কেউ পাবে না, আমরা আপাকেই ভালোবাসাটা দিতে চাই। বারবারই বলতাছে এটা নাকি আওয়ামী লীগই তাদের আপার মুখে আগুন দিছে। এর নিচে আরও লোক বলতাছে এটা যদি করেও থাকে আমাদের মিছিল বদ্ধ করার জন্য যদি তারা আগুন দিয়ে থাকে তাদের আপার মুখে, এটা আরও জোশ, তারা নিজেরাই তাদের আপাকে পুড়িয়াই দিছে। তা আপনারা কি বলেন?